তো গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Jhilik Debjit ব্লগের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ এখনও পর্যন্ত চান করিনি, এবার যাব ফুল আনতে। এমনিতে আজ জানি না কেন রিসেন্টলি তিন চার দিন ধরে গাছে ফুল খুবই কম হচ্ছে, মানে কুড়িই নেই। তো এক দুটো কুড়ি হচ্ছে, বাস ওই দুটো ফুল এক দুটো ফুল পাচ্ছি তো বাস। তো চলো বন্ধুরা, সকালের শুরুটা জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, এই বলে শুরু করি। তো চলো আজকের ভিডিও ভিডিওটা এখান থেকে দেখতে থাকো। তো চলো, আয় দেখো ঝিলিক আছে এখানে, ও ফোন করছে। তো চলো বন্ধুরা, ফুলটা তুলে নিয়ে আসি।
তো দেখো সকাল সকাল এতটা নোংরা বার করেছি ঘর থেকে।
ঘর থেকে নোংরা বার করছে।
হুম,
গাড়ি বালা আয়া ঘর সে নিকাল,
কাচরা নিকালতে আমি কাচরা নিয়ে যাচ্ছি।
বাহার নিকাল। তো
হ্যাঁ, তো এগুলো বাইরে ফেলবো।
তো দেখো ঝিলিক, দেখো বন্ধুরা ঝিলিক বেরিয়ে যাচ্ছে ঘর থেকে,
তো দেখো কোথায় ফেলি আমরা। আমাদের কাচরা এখানে ফেলবো। এই দেখো এমনি করে কাচরাটা ফেলবে, দেখবে কেমন করে ফেলবে, এরকম ঘোরাবে, ওই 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 নিয়ে এমনি করে,
নিজের পায়েই লাগাচ্ছে।
দেখছো, এই এমনি করে কাচরা ছুড়ে দেবে।
এগুলো যে পরিষ্কার করতে যখন খাটালিটা হবে না, সেটা বুঝতে পারছে না।
হ্যাঁ, তো তুই তো লোক লাগাবে
বলছে লোক লাগাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক,
থোড়ি, আমি আমাকে করতে হবে। দেখো আমার শক্তি দেখবে
গাছটা পড়িয়ে যাবে
না, শক্তি দেখাতে যাবো না, আমাদের গাছটা নষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের কলা গাছগুলো, অনেক কলা হয় প্রতিবারেই, মানে কলা হয়। এবারও কলা হয়েছে একটা, দেখতে পাচ্ছ কোথায়? কোথায় বলো তো?
কই হয়।
আমি নিজেই দেখতে পাচ্ছি না, তোমাকে দেখাবো। তো জাম হয়েছে গাছে, দেখেছো জাম হয়েছে?
হুম,
ওইদিকে আমাদের কাছে জাম হয়েছে।
জাম গাছটাতে জাম হয়েছে বন্ধুরা, এইখানটাতে আছে দেখো।
তো বন্ধুরা আমার বর এখন যাচ্ছে কাঁচরা ফেল, এই সরি জবা ফুল আনতে।
কাঁচরা ফেলতে
আর আমি এখন উঠেছি অনেকক্ষণ, ভিডিও এডিট করলাম, থাম্বনেল বানালাম, ঘর পরিষ্কার করলাম, এখনো মুখ ধুইনি, এবার মুখ ধোবো। হ্যাঁ, তো চলো বন্ধুরা, ও যাক আর আমিও যাই, দুজনে একসঙ্গে এমনি করে এমনি করে থাকি, সকাল থেকে এমনি করে থাকি, কিন্তু কিছু ছেড়ে দিলাম।
হাত ছেড়ে দিয়েছে দেখছ কি আবার ধরে বাদ কি দরকার, যখন ছেড়ে দিবা।
তো এই ও বাবালি, ও বাবালি, পুটু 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 পুটু, শো শো।
তো এই দেখো বন্ধুরা, এবার আমি অফিস বেরোবো, তো সেই জন্য ঝিলিক খাবার বেড়ে দিচ্ছে আমার। কী কী খাবারের মেনু আছে বলো?
এটা আছে মাছের ঝোল, পাঙ্গাস মাছের ঝোল,
মাছের ঝোল, আচ্ছা পাঙ্গাস মাছের ঝোল, ভাত, এটা কি লাউয়ের তরকারি আর চাটনি নাকি?
টমেটো অনিয়ন, লাউয়ের তরকারি আর চাটনি আছে।
তো চলো বন্ধুরা, আজ পাঙ্গাস মাছের ঝোল, লাউয়ের তরকারি, চাটনি আর ভাত।
চাটনি আমি দিচ্ছি দাদা।
হ্যাঁ ঠিক আছে, তো চলো বন্ধুরা এবারে খেয়ে নিই। বেশ ভালোই সাজিয়ে দিয়েছে, তো চলো খেয়ে নিই, তারপর আবার আসছি। আর এই দেখো চাটনিটা তোমরা দেখে নাও। ও বাহ বাহ, তো দেখি একবার। ও বাহ বাহ বাহ,
এটা আলু ভাজা আছে, নেবে?
না ওইটা টিফিনে দিয়ে দিবে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপরে আসছি। তো এই দেখো বন্ধুরা, ঝিলিক উঠে গেছে ছাদে, আমাকে শুদ্ধ
এত ঠান্ডা পড়েছে, মানে ঘরে থাকতে পারছি না, ওই জন্য রোদে একটু রোদ খেতে এলাম গ্রীষ্মকালে। আসলে কি বলতো, একটু ঝড় দিচ্ছে, মানে রোদ থাকলেও একটু হাওয়াটা দিচ্ছে, ওই জন্য একটু ছাদে এলাম হাওয়া খেতে।
হাওয়া, ঠান্ডা হাওয়া, কালকে জল পড়েছে।
হ্যাঁ, তো আমাদের সজনে গাছ, আমাদের সজনে গাছ, আমাদের সজনে গাছ,
সজনে গাছটাকে খুব ভালোবাসে।
সজনে হলে তোমাদেরকে দেখাবো। সজনে পাতা খেতে খুব ভালো লাগে, কিন্তু আমি খাই, খেতে মানা আছে, খাই।
এই দেখো জাম গাছ, এটা সেগুন গাছ, এটা কি গাছ খেয়ে যেন বাজে গাছ, কদম গাছ
কদম গাছ না, কদম গাছ না, কদম ফুলের মতো ফুল। এটা কদম গাছ কি? কদম ফুলের মতো হয়েছে দেখো।
না।
হ্যাঁ, কদম ফুল এরকমই হয়, জানে না কি গাছ, কদম ফুলের মতো লাগছে। তো বন্ধুরা
আর এই দেখো আমাদের নারকেল গাছে নারকেলও হয়েছে গুটি কতক। আর আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, রোদ উঠেছে হালকা, হাওয়াও দিচ্ছে, তো সব মিলিয়ে ওয়েদারটা ঠান্ডা আছে। তো দেখা যাক কতক্ষণ ঠান্ডা থাকে, কারণ এখন পুরো দিনটাই বাকি আছে। তো চলো, এই দেখো ডিস্কো ড্যান্সার, টেন টেন টেন
এক দুই তিন চার পাঁচ, দাঁড়া, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি।
পড়ি দাও।
তো চলো বন্ধুরা, এবার নিচে চানটা করে নিই।
বন্ধুরা, ও এবার কাজে চলে যাচ্ছে। আমার এবার মন খারাপের সময়, কারণ আমাদের বাড়িতে কেউ নেই, আমি, দাদু, বাবা আর বিট্টু। তো ও অফিস চলে গেলে আমার খুব মন খারাপ করে, তাই এক অফিস তো যেতেই হবে।
নাইটি পরে দেখো আমি গাড়ি চালাচ্ছি, বাইক শিখে গেছি, একদম বরকে নিয়ে যাবো কাছে।
এরপর থেকে ওই আমাকে ড্রপ করবে অফিসে।
কারণ আমি গাড়িটা উঠাতে পারি না, কিন্তু চালাতে পারি।
হুম, উঠাতে পারো না কিন্তু চালাতে পারো, মানে বুঝে নাও কেমন চালাতে পারবে।
ঘোরাতে পারি না কিন্তু সোজা নিয়ে যেতে পারি।
হুম,
যদি ব্যাক রাস্তা থাকে তাহলে সোজাই যাবো আমি। চলো বন্ধুরা, আমি স্টার্টটা করি এবার, তারপরেও দেখা হচ্ছে।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর এলাম। তো দেখো এবার আমাদের দুপুরবেলা লাঞ্চ মেনু, আমি তিনজনের খাবার বেড়ে নিয়েছি। তো চলো আবার একটু পরে তোমার সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা অনেকেই বলেছিলে যে তুমি সন্ধেবেলা ঠাকুরকে ইয়ে করবে, আরতি করবে, যে মা কালীকে দেখেছো তুমি আরতি করবে। আরতি করা খুবই ভালো, কিন্তু আমার না আরতি করা হতো না। তো দেখো আজকে আমি ওকে কর্পূর আনা করালাম, আমাদের ধুনো দেওয়া হয়নি, কারণ আমার ধুনোটা ঠিক আমি জ্বালতে পারি না, মানে হয় কিন্তু ঠিক একটা আমার থেকে হয় না। তো ওই জন্য আমি ঠিক করেছি, বললাম যে তুমি কর্পূর নিয়ে আসো, আমি ঠাকুরকে আরতি করবো। আমার অনেক দিদিভাইরা আমাকে বলেছে আরতি করার কথা। তো দেখো এটা এটা আমার ঠাম্মার আমলের, এই যে এই কর্পূরের যে দানিটা, সে ঠাম্মার আমলের। তো এইটা দিয়ে আমি ঠাকুরকে আরতি করব। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি একবার তোমার ধূপগুলো জ্বালিয়ে নিই, এখন সন্ধেবেলা। তো ধূপ প্রদীপটা জ্বালিয়ে নিলাম, ধূপগুলো জ্বালিয়ে নিই। কেউ ক্যামেরা ধরবার কেউ নেই, ও তো অফিসে আছে, তো ওই জন্য আমার একটু অসুবিধাই হচ্ছে, কারণ এক হাতে ফোন আর এক হাতে কাজ করছি। কিন্তু তোমাদেরকে আমি দেখাবার জন্য আজকে আমি ভিডিওটা করলাম। আমি কিভাবে সন্ধেবেলা ঠাকুরকে আরতি করব, আজ থেকে আমার কিছু ভুল হচ্ছে কি না আরতিতে, তোমরা তো সেটাও কমেন্ট করে আমাকে জানিও। আমি সত্যি কথা বলতে এত পূজা পাশার ব্যাপারে জানি না, যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও জানিও, যদি কিছু লাগে না এইভাবে আরতি করতে না এইভাবে করতে হয় সেটাও কমেন্ট করে জানিও। তো দেখো এগুলো প্রথমে নেমিয়ে নিলাম, তারপর আমি প্রদীপটা মাঝে মাঝে রাখলাম আর এগুলো ধরিয়ে নিই, সবগুলো ধরিয়ে নিলাম।
তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে, তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে আমি যে বিভোর হয়েছি, ও মা তারা তোকে পেয়েছি, মা তারা তোকে বুকে পেয়েছি। তারা তারা ডেকে ডেকে মা তোর কৃপা সাথে রেখে আমি যে বিভোর হয়েছি, ও মা তারা তোকে পেয়েছি, মা তারা তোকে বুকে পেয়েছি। কত পথ খুঁজে খুঁজে নিশানায় এসেছি যে, কত পথ খুঁজে খুঁজে নিশানায় এসেছি যে, মোহনার মুখে মিলেছি।
তো বন্ধুরা, ঝিলিকের ইঞ্জেকশান দিতে এসেছিলো, তো ওকে ইঞ্জেকশান দেওয়া হয়ে গেল। তো তোমাদেরকে দেখাই যে ইঞ্জেকশানটা কীরকম। তো চলো পিছনের ক্যামেরাতে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ইঞ্জেকশানটা, তোমার পিছনের ক্যামেরাতে দেখাচ্ছি কী ইঞ্জেকশান। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ইঞ্জেকশানটা। তো এই ইঞ্জেকশানটা ঝিলিকের চলছে এখন। তো এটা চলবে তিনটে আছে, ঠিক আছে। তার সাথে দুপুরে তিনটে ওষুধ খাবার, রাত্রে তিনটে ওষুধ খাবার, দুপুরে তিনটে ওষুধ, রাত্রে তিনটে ওষুধ। এগুলো খেয়ে নিয়ে ও মানে যেদিন ওর ইঞ্জেকশান থাকে সেদিন ও এতটাই টায়ার্ড হয়ে পড়ে, মানে ইঞ্জেকশানটা নেওয়ার পরে ওকে খাবার খাইয়ে দিই, তারপরে ও তিনটে ওই ওষুধ আছে ওগুলো খেয়ে নিয়ে এতটাই টায়ার্ড হয়ে পড়ে যে ও শুতে শুতেই ঘুমিয়ে যায়। তো ওকে ঘুম পাড়িয়ে দিই আমি, ও ঘুমিয়েও যায়, চোখে পুরো একদম মানে ঘুম চলে আসে। তো সেই জন্য ওকে আর ডিস্টার্ব করি না। আর আমি ইঞ্জেকশান দেওয়ার সময় তুলতে পারিনি, কারণ হচ্ছে যেহেতু ঘরে এসে নিয়ে দেয়, তো ইঞ্জেকশান যে দাদাটা দেয় আমাকে ঝিলিককে ধরে থাকতে হয়। তো ওই দাদা ইঞ্জেকশানটা দেয় আর আমি ঝিলিককে ধরে থাকি, কারণ ও একটু ভয় পায় ইঞ্জেকশান নিতে, নার্ভাস ফিল করে, তো সেই জন্য আমি ওকে ধরে থাকি। তো যাতে ও নার্ভাস বেশি ফিল না করে বা ও যাতে ইঞ্জেকশানটা নিয়ে নেয় ঠিকভাবে, সেই জন্য আমি ওকে যেহেতু ধরে থাকি সেহেতু আমি ভিডিওটা করতে পারি না। তো চলো বন্ধুরা, কোনো অসুবিধা নেই, ওই ইঞ্জেকশান নেওয়া হয়ে গেছে। ইঞ্জেকশান নেওয়ার পরে ওকে রেস্ট নিতে হয়। তো যেদিন ইঞ্জেকশান নেয় সেদিন তো তোমাদেরকে বলছি ঘুমিয়ে যায়। তো চলো ও শুয়ে গেছে, এবার আমরাও শুয়ে আমিও শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।